আপনার অভিযোগটা কি, কি হয়েছে?
অভিযোগ স্যার, আমাদেরকে এখানে ভর্তি করার পরে বলেছিল যে রাতে ডাক্তার থাকবে না, ট্রান্সফার করতে হবে। তা ওরা ট্রান্সফার করেনি। আমাদের প্রেগনেন্ট ছিল।
কি হয়েছিল আপনার স্ত্রীর?
আচ্ছা,
আচ্ছা, বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, বাচ্চাটা মারা গেছে। কখন মারা গেছে, কিভাবে মারা গেছে আমাদেরকে বলেনি এখন।
কি বাচ্চা হয়েছে? কি বাচ্চা হয়েছে? কি বাচ্চা হয়েছে জানতে পেরেছেন?
ছেলে বাচ্চা হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এই যে অ- অজ্ঞানের ডাক্তারের যে বিষয়টা, সেটা দিয়ে কি জানানো হয়েছিল?
হ্যাঁ, এখন ডেলিভারি হওয়ার পরে আমাদেরকে বলছে যে অজ্ঞানের ডাক্তার নেই। তখন আগে আগে যদি আমাদেরকে বলতো তখন আমরা ট্রান্সফার করে দিত, দিলেও আমরা নিয়ে যেতাম অন্য কোথাও।
কবে ভর্তি করিয়েছিল?
ভর্তি করেছি কালকে।
আচ্ছা, আর আর মৃত্যুর খবর কখন পেয়েছে?
মৃত্যুর খবর পেয়েছি এই দুটো নাগাদ।
সেটা কি
কখন কখন মৃত্যু হয়েছে কিছু বলেনি?
না।
এই যে জি- জিনিসপত্র বা ডকুমেন্টস আটকে রাখার কি কিছু হয়েছে?
না না
মানে কোনো কাগজপত্র আটকে রেখেছে হাসপাতাল?
না না, আটকে রাখেনি।
আচ্ছা, এখানে কোনো চিকিৎসা গাফিলতি খুঁজে পাচ্ছে?
হ্যাঁ, চিকিৎসার গাফিলতি হয়েছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আমরা এখন
কোনো ব্যবস্থা নিতে চলেছে?
হ্যাঁ, ব্যবস্থা আমরা এখন যাচ্ছি থানায়, কিছু ব্যবস্থা নেব।
কি অভি- অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করবো আমরা।
কোন ডাক্তারের আন্ডারে ভর্তি ছিল?
ভর্তি ছিল
সবুজ বরণ,
অমিত বর্মন,
আচ্ছা,
সবুজ সবুজ বরণ, সবুজ বরণ, সবুজ বরণ,
কি নাম ডাক্তারের?
সবুজ বরণ।
ডাক- সৌজন বিশ্বাস।
হ্যাঁ, সবুজ বর্মন বিশ্বাস।
আচ্ছা,
বিশ্বাস না। ঘটনা হচ্ছে কালকে আমরা বেলা মোটামুটি দশটার সময় ভর্তি করেছি। দশটার সময় তো আমার মেয়ে, হ্যাঁ প্রেগনেন্ট ছিল, তার বাড়িতে থেকে এনে হসপিটালে ভর্তি করেছি।
কে হয় আপনার? আপনার মেয়ে প্রেগনেন্ট ছিল? হ্যাঁ।
ভর্তি করার পরে ডক্টর ছিল না তখন, আটটার সময় ডক্টর এসছে রাত।
হুম হুম কখন ভর্তি করেছিলেন?
ভর্তি করেছি তখন দশটার সময়, এই একটার সময়, দুপুরে একটার সময় ভর্তি করা হয়েছে।
দুপুর। আর ডাক্তার এসে কখন? আটটায়?
রাত আটটার সময় দেখেছে ডাক্তার, আটটা নাগাদই দেখেছে।
হ্যাঁ। আচ্ছা, তারপর?
দেখার পরে তখন ডাক্তার দেখে বলেছে অসুবিধা নেই, নর্মালেই হবে, ওনার যদি সিজার করতে হয় তাহলে আমরা এফআইআর করবো, এফআইআর করলে আপনারা নিয়ে যাবেন।
হুম হুম
তারপরে রাত্রি গেছে, তারপরে ডাক্তার চলে গেছে। সিস্টাররা বলেছে যে আজকে কোনো ডাক্তার থাকবে না, আপনারা আমরা গার্জেন বাড়ির গার্জেনরা বাড়িতে এখানে থাকবেন, যদি রাত্রে এফআইআর করি আপনার এফআইআর নিয়ে রানাঘাট নিয়ে যেতে হতে পারে।
হুম হুম হুম
আমি বলছি ঠিক আছে। আমরা সারা রাত ছিলাম তিনজন। থাকার পরে সকালবেলা যখন হচ্ছে আটটা বাজে, নটা বাজে, ওই রাত তিনটের থেকে ব্যথা হচ্ছে, মেয়েটা কষ্ট পাচ্ছে ব্যথায়।
হুম
তারপরে কষ্ট বলতে তিনটের সময়, আহ, বেলা আটটার সময় তখন ডেলিভারি রুমে নিয়ে গিয়ে ওকে রেখে দিয়েছে।
হুম হুম
ডাক্তার নেই তখন, কোনো সিস্টাররা নিয়ে গিয়ে রেখে দিয়েছে। দিয়ে স্যালাইন না, চিকিৎসা হচ্ছে না, নিয়ে গিয়ে ফেলে রেখেছে।
চিকিৎসা শুরু হয়নি তখনও?
তারপরে কোনো চিকিৎসা হয়নি, বাচ্চা সিস্টাররাই হচ্ছে ডেলিভারি করেছে।
ডাক্তার করেনি?
না, ডাক্তার ছিল না তখন।
ডাক্তার আসেওনি? আর আসেওনি পরবর্তীতে?
না, আমরা তখন ছিলাম, ডাক্তার কোনো ডাক্তার ছিল না, সিস্টার ছিল।
আচ্ছা। হুম
সিস্টাররা ডাক্তার। তারপরে আমরা জিজ্ঞেস করলাম যে বাচ্চা যখন এরকম অসুবিধা হয়ে গেছে, বাচ্চা যখন হয়ে গেছে, তখন বলছে বাচ্চার পরিস্থিতি খারাপ।
হুম হুম
আমরা জিজ্ঞেস করলাম পরিস্থিতি খারাপ, এখানে ঠিক হবে? বললো হ্যাঁ ঠিক হবে, আপনার ধৈর্য ধরুন, ঠিক হয়ে যাবে। বাচ্চার মা কেমন আছে জিজ্ঞেস করলাম, বললো ঠিক আছে।
হুম
তারপরে সেই দশটা সাড়ে দশটার সময় বাচ্চা হয়ে গেছে। তারপরে থেকে ফেলে রেখেছে ওই বাচ্চাটাকে, আর কোনো ডাক্তার আসেনি। ডাক্তার পরে যখন যখন বাচ্চা হয়ে গেছে তারপরে ডাক্তার এসছে বাচ্চাকে দেখতে, ডেলিভারি হওয়া যাওয়ার পরে।
হুম তাই তারপর বাচ্চা সুস্থ ছিল?
না, তখন অসুস্থ বাচ্চা, হওয়ার সময় সুস্থ ছিল।
হুম
তারপরে ডাক্তার গেছে, এসছে তিনটে আড়াইটের সময়, তারপর ডাক্তার এসছে দেখতে বাচ্চাকে।
হুম।
তখন বাচ্চারা অটোমেটিক মারা গেছে। আমরা যতবার জিজ্ঞেস করছি স্যালাইন দিয়ে রেখে দিয়েছে, বলছে বাচ্চা ঠিক আছে, সুস্থ আছে, বাচ্চা ঠিক আছে, সুস্থ আছে, সিস্টাররা বলছে এগুলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।